এই ইফতারি পেয়ে তোমরা কি সবাই খুশি? তোমাদের কি ভরপুর ইফতারি হয়?
আলহামদুলিল্লাহ রমজান এসে গেছে। এই রমজানে ইফতারির একটা বিষয় থাকে। অনেকজনের প্রশ্ন যে আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে আমরা কি কি আইটেমের ইফতারি করাই, আসলে সেই আইটেমগুলো কিভাবে আমরা তৈরি করি বা কিভাবে আমরা তাদের মাঝে বন্টন করি, আজকে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো ইনশাল্লাহ। তাই রিকোয়েস্ট করছি না টেনে সম্পূর্ণ ভিডিওটি করবেন যে আমাদের মাদ্রাসায় যে এতিম গরিব অসহায় ছাত্র থাকে তাদেরকে আমরা কত আইটেমের ইফতারি করাই। অনেকজনের ভুল ধারণা যে মাদ্রাসায় হয়তো বা ছোলা বুট দ্বারাই মনে হয় ইফতারি সীমাবদ্ধ, কিন্তু না। আমাদের মাদ্রাসায় যখন ইফতারি আমরা করাই ছাত্রদেরকে, তখন দেখেন এখানে আছে মালটা আছে এবং আপেল আছে, খেজুর আছে, আঙ্গুর ফল আছে, তরমুজ আছে এবং কলা আছে এবং সেই সাথে আমাদের ঠান্ডা শরবত। তারপরে আমরা ভাজা পোড়ার ভিতরে যেটা আইটেম করি সেটা হচ্ছে পেঁয়াজু, তারপর আলুর চপ আছে, বেগুনের চপ আছে এবং ছোলা আছে। এবং এগুলোকে আমরা ছাত্রদের দেই কিনা, অনেকজন প্রশ্ন করতে পারেন যে এগুলোকে আপনারাই বন্টন করে আপনারাই নিজেরা খান না ছাত্রদেরকে দেন। দেখেন আমরা প্রত্যেকটা ছাত্রদেরকে বন্টন করার জন্য আমাদের শিক্ষকরা আছে এবং সাথে ছাত্ররা আছে। প্রতিটি ছাত্রর প্লেটগুলো সুন্দর করে সাজিয়ে রেখে গিয়েছে আমাদের খানার রুমের ভিতরে, অর্থাৎ খানার রুম যেখানে সেখানে সাজিয়ে রাখার পরে শিক্ষকরা সেখানে প্রত্যেকটা প্লেটে বন্টন করে দেওয়া হচ্ছে। তো আরেকটু ক্লিয়ার করে যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কলা, শরবত, আঙ্গুর ফল, বেদানা, তারপরে দেখা যাচ্ছে তরমুজ, যেগুলো আছে প্রত্যেকটা প্লেটে দেওয়ার পরে আমাদের যখন টাইম হয়ে যায়, অর্থাৎ দশ থেকে বিশ মিনিট আগে আমাদের প্রত্যেকটা ছাত্র আবার তাদের প্লেট, যার যেখানে প্লেট আছে সেখানে এসে বসে পড়ে। বসে পড়ার পরে আমরা এই মাদ্রাসার মাদ্রাসার প্রতিষ্ঠাতা, মাদ্রাসার সভাপতি এবং যাদের দ্বারা চলমান এবং আমাদের সকলের জন্য আমরা দোয়া করি। তারপরে আমরা ইফতারি শুরু করি। এই কথার মাঝে আমাদের বন্টন সম্পূর্ণ শেষ হয়ে গিয়েছে। এখন আমাদের ছাত্র যারা আছে যার যার প্লেটের সামনে শেষে বসে পড়বে। এখন প্লেটে আমরা সমস্ত কিছু দিয়েছি কিনা, সমস্ত কিছু সবকিছু সবাই পেয়েছে কিনা, এটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। দেখেন প্রতিটি প্লেট ভরপুর রয়েছে, এর সাথে মুড়ি আছে, কিন্তু মুড়িটা এখন দেওয়া হয়নি। মুড়িটা আমাদের ছাত্ররা কিছু ইফতারি করে পানি পান করে হয়তো বা ফল ফ্রুট খাওয়ার পরে নামাজ পড়বে। নামাজের পরে আমরা এই মুড়িটা দিব। তারা মুড়ি দিয়ে এবং ছোলা, পেঁয়াজ, আলুর চপ এ দিয়ে আর কি মাখিয়ে তারপরে তারা এটা খাবে। তারপরে হচ্ছে আমরা তারাবির জন্য বের হয়ে যাব। তো আপনারা দেখতে পেরেছেন যে আমরা ছাত্রদের জন্য কতগুলো ইফতারের আইটেম করি এবং তাদের মাঝে কত সুন্দর করে আমরা বন্টন করি। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং লাইক করে দিবেন এবং অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন। আপনি জীবনে কত ভিডিও দেখেছেন, কত ভিডিও শেয়ার করেছেন। অবশ্যই কোরআনের পাখিদেরকে ভালোবেসে থাকলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। যাই হোক দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমাদের ইফতারের অনেক আইটেম থাকে, এক একদিন এক এক রকম আইটেম থাকে, তো সেগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো যদি আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পাই। তো সবাই ভালো থাকবেন, কোরআন পাখিদের জন্য দোয়া করবেন। আমাদের মাদ্রাসার নাম হচ্ছে নয়নশ্রী আসিয়া শিকদার মাদ্রাসা, নবাবগঞ্জ, ঢাকা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা যা ওকে, ইফতারি পেয়ে তোমরা কি সবাই খুশি? তোমাদের কি ভরপুর ইফতারি হয়? সকলে বলো, যারা ইফতারির ব্যবস্থা করছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হায়াতে তয়্যিবা দান করুক। সকলে বলো আমিন। তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন এবং তাদের রিজিকের ভিতরে বরকত দিন এবং তাদের পরিবার পরিজনের উপর রহমত নাজিল করুন।